সরকার বলে দিয়েছে তারা অযোগ্যর পক্ষে, অযোগ্য সরকাররা বলে দিয়েছে এবং সর্বস্তরে সেটা আছে। স্বাভাবিকভাবে যারা যোগ্য, যারা উপযুক্ত, অন্যায় যদি হয় তাহলে ন্যায়ভাবে যার পাওয়ার কথা সে তো বাদ যাবে, তবেই তো অন্যায় হবে। এটাই তো নিয়ম। Mamata Banerjee ইনডোর স্টেডিয়ামে মিটিং করে বলেছেন শেষ পর্যন্ত তিনি ওদের জন্য লড়ে যাবেন, ওদের কাছে টাকা খেয়েছেন। এই তো বলছি, টাকা খেয়েছেন, টাকা খাওয়ার ব্যবস্থা করেছেন। সে অন্য স্কুল বাঁচুক না বাঁচুক, যোগ্য শিক্ষক নিয়োজিত হোক না হোক, বেকার ছেলেরা কাজ পাক না পাক, তার কাজ হচ্ছে ফেলো কড়ি মাখো তেল, যারা কড়ি দিয়ে কিনেছে তাদের পায়ে তেল মাখবেন।
বেহালা পশ্চিমের মানুষ উত্তর দেবেন, বাংলার মানুষ উত্তর দেবেন। আর দুর্নীতি কোনো ইস্যু না হলে পার্থবাবু কেন জেলে গেলেন, কেন তার বান্ধবী, যিনি উনি বলেইছেন, স্বীকারই করেছেন, লোকে দুটো বউ থাকে, আমার একটা বান্ধবী থাকবে না কেন? কোটি কোটি টাকা বিছানার তলা থেকে পাওয়া যাবে। এজেন্টরা চাকরি চুরির টাকা পুলিশের ভ্যানে করে কলকাতায় নিয়ে আসবেন, একটু সবাইকে জানাবেন, বাংলার মানুষকে জানাবেন।
যে ঘটনা পার্থ চট্টোপাধ্যায়ের ঘটনার সামনে এসেছিল, সেই ঘটনা দলকে যথেষ্ট বিব্রত করেছিল এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে পরিষ্কার বার্তা দিয়েছেন, আমরা বেনিফিট অফ ডাউট আমাদের দলের নেতাকে দিইনি, আমরা মানুষকে দিয়েছি।
এই চাকরিচোর পার্থ, সুবীরেশ, তারপরে আজকে কল্যাণবাবু, যিনি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, তিনি ছাড়া পেলেন, জামিন পেলেন, নিশ্চয়ই জামিন পাওয়ার অধিকার আছে। তাহলে কি চাকরি চুরি হয়নি? তাহলে আমাদের আবার কেন পরীক্ষায় বসালো? মহামান্য কোর্টের প্রতিও আমাদের আবেদন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্যদের চাকরি ফেরান। একজন যোগ্য বঞ্চিত হলে সংঘাত বাঁধবে। আমরা যতক্ষণ জীবিত আছি একজন যোগ্য যদি বঞ্চিত হয় এসএসসি দু হাজার ষোলো প্যানেলের, সংঘাত বাঁধবে, তাতে জীবনে যা লেখা আছে তাই মেনে নেব।
কমিশন, রাজ্য সরকার বারংবার আমাদের সাথে মিথ্যাচার করে যাচ্ছে। যখন সুপ্রিম কোর্ট বলেছিল যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, সেই তালিকা প্রকাশ করলো কিভাবে? শুধুমাত্র রোল নাম্বার দিয়ে, তাতে না আছে নাম না কিছু। আজকে যদি একটা ক্যান্ডিডেট তার নামটা শুধু প্রকাশ করা হয়, সেই একই নামে তো অনেক ব্যক্তি থাকতে পারে। আজকে হাইকোর্টে যেটা বলেছে একদমই ঠিক, যে পরিষ্কার তালিকা দিতে হবে অযোগ্যদের, যে কারা চিহ্নিত অযোগ্য, এবং সেই তালিকা তার রোল নাম্বার, দু হাজার ষোলো রোল নাম্বার, নাম, তার বাবার নাম, কোন স্কুলে চাকরি করতেন, সেই পরিষ্কার ঠিক জিনিসপত্রগুলো দিয়ে তবেই কিন্তু সেই তালিকাটা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের জামিন হলো। এবার জামিন পেলেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়। আগেই জামিন পেয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, এসপি সিনহা, আর এবার জামিন পেলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়। এই নিয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী ফিরদৌস শামীম কি বললেন শুনুন।
জামিন পাওয়াটা তো একটা স্বাভাবিক আইনি প্রক্রিয়া, জামিন পাবেন এতে বিস্মিত হওয়ার কিছু নেই, কিন্তু নির্ভর করছে তদন্তকারী সংস্থার তৎপরতার উপরে যে কত তাড়াতাড়ি ট্রায়ালটা হবে।
পার্থবাবু যিনি এর আগে শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি জামিন পেয়েছে, তারপরে তার দিকের অফিসাররা জামিন পাবে, এটাই স্বাভাবিক। তার কারণ তদন্তকারী সংস্থা এই বিষয়টিকে, এই তদন্ত প্রক্রিয়াটিকে প্রলং করছেন, এখনো পর্যন্ত ট্রায়াল সম্পূর্ণ করা যায়নি। এই তদন্ত প্রক্রিয়া যত প্রলং হবে তত বেশি এই যারা অভিযুক্ত, আমি তো তাদের অপরাধী বলবো, কারণ অনেকেই হয়তো কোর্ট এখনো ডিক্লেয়ার করেনি, কিন্তু তাদের অপরাধের জন্য, তাদের অপকর্মের জন্য প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের তাদের সার্ভিস টার্মিনেট হয়ে গেছে। এই অপকর্মের দায় তো দায়ী তো কেউ হবেনি, দায়ী তো কাউকে নিতেই হবে। যারা দায়ী, যাদের দায় নেওয়া উচিত, তারা একটার পর একটা তাদের জেল মুক্তি করছে। পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে কল্যাণ গাঙ্গুলি, এক একটার পর একটা জেল মুক্তি হচ্ছে। মানে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে তদন্তকারী সংস্থার অপ এই অকর্মণ্যতা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।